আপনারা দেখছেন News Hooghly, সততা যেখানে আমরা।
নমস্কার, আপনারা দেখছেন News Hooghly, আমি নন্দিনী। বিস্তারিত খবরে যাওয়ার আগে দেখে নেব আজকের হেডলাইন্স।
বৃত্তের মাঝখানে।
Left, right, left, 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 left.
আমার আমার এত
চিঠি আসেনি রঘু?
আসেনি, আসেনি, কিন্তু কিন্তু ওরা যে বলেছিল আজকেই আসবে, তাহলে কি তাহলে কি দাদার বৌদি আমাকে ভুলে গেল? বলুন না ডাক্তারবাবু।
আহা রঘু, তুমি চিন্তা করো না, ওরা ঠিক আসবে। কিন্তু তার আগে তোমাকে তো সুস্থ হতে হবে, তাই না? তুমি এই ওষুধটা খাও।
আচ্ছা ডাক্তারবাবু, আমি কি আমি কি সত্যিই পাগল?
এ নাও রমা, জলটা দাও।
বলুন না আপনি। ডাক্তারবাবু বলুন না, আমি কি আমি কি সত্যি অসুস্থ? বলুন না ডাক্তারবাবু।
এ কি আমি?
হ্যাঁ, শোনো না, বলছি এই অজিত দ্বারা তো পাঁচজন, আর আহ, ওই ওই ওদের পাড়ার নিমাইকে তো বলতেই হবে, আহ, ওরা দুজন। হ্যাঁ, আর এদিকে হ্যাঁ, আমাদের ওই পাশের বাড়ির পল্টু আছে, ছেলেটা কিন্তু খুব ভালো। আহ, ওদের পরিবারের মোটামুটি।
তৃষাঞ্জিত সাহা, আদ্রিতা রায়, চান্দ্রেয়ী কর্মকার, শ্রেয়সী মাল, অনুভব পাল, আদৃত ঘোষ, অনুরাগ ঘোষ এবং বিহান ব্যানার্জি। আমরা।
আমার থেকে অনেক বেশি।
নয়নতারা মতিঝিল
হাঁটু জল থাকে, পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি। দুই ধারে হোক আছে নদীর ঘাটের কাছে, নৌকো
উঠি তাহলে, আমি ওকে দরজা পর্যন্ত এগিয়ে দিয়ে আসি। সেই অমলকান্তি, যে রোদ্দুরের কথা ভাবতে ভাবতে একদিন রোদ্দুর হয়ে যেতে চেয়েছিল।
অমল, অমল, আয় আমরা একসাথে হাঁটি।
না রে, না রে, আমি যাব না, আমি রোদ্দুর হতে চাই।
রোদ্দুরের সঙ্গে হাঁটতে হাঁটতে পুড়ে ছাই হয়ে যাবি অমল।
না রে, আমাদের দেশের অনেক মানুষই এখনো দুবেলা দুমুঠো পেট পুড়ে খেতে।
কখন জানি না সে তুমি আমার জীবনে এসে, যেন স্বপ্ন শ্রাবণে প্লাবনে দুকুলে ভেসে, শুধু হেসে ভালোবেসে। কখন জানি না সে তুমি আমার জীবনে এসে, যেন স্বপ্ন শ্রাবণে প্লাবনে দুকুলে ভেসে, শুধু হেসে ভালোবাসে। কাঁদবো হাসবো এই জীবন জোয়ারে ভাসবো, আমি বজ্রের কাছে মৃত্যুর মাঝে রেখে যাব নিশানা, ঝড়ের কাছে রেখে গেলাম আমার ঠিকানা। আমি কাঁদলাম বহু হাসলাম, এই জীবন জোয়ারে ভাসলাম, আমি বন্যার কাছে ঘূর্ণির কাছে রাখলাম নিশানা, ঝড়ের কাছে।
রাবণ দাদা, না কি আছে না তো খেলা।
কে করলো এই সর্বনাশটা?
রাম লক্ষ্মণ হারামজাদা।
রাবণ রাজার দশটি মুন্ডু, জ্বলে ওঠে যেন আগুনে কুণ্ডু, রাগে গড় গড় হুম, কাঁপে থর থর, হাত বয়ে যায় হাতির শুন্ডু, হাত বয়ে যায় হাতির শুন্ডু, হাত বয়ে যায় হাতির শুন্ডু।
ডাকছাড়ি মারিচ গেছে বেড়াল ছানা, সাজতে কি তোর আছে মানা? রাম সীতার রান্নাঘরে ঢুকতে হবে তিন প্রহরে। বেড়াল হতে চাচ্ছে না মন, তাহলে হ শেয়াল রতন। শেয়াল হতে গুলোচ্ছে গা, সুন্দর বনের বাঘ হয়ে যা। বাঘ সাজতে গাড়ি, তাহলে হ সোনার হরিণ।
দৃশ্য।
এক যে ছিল কাদের কোনায় চরকা কাটা বুড়ি, পুরাণে তার বয়স লেখা সাতশো হাজার কুড়ি। সাদা সুতোয় জাল বুনেছে, হয় না দুজন ছাড়া। কম ছিল তার ঘরে চালে হাজার কোটি তারা। খোকা ঘুমালো, পা জোড়ালো, বর্গি এলো দেশে। বুনবুনিতে ধান কেটে খাজনা দেবো কিসে? ধান ফুরোলো, পান ফুরোলো, খাজনার উপায় কি? আর কটা দিন সবুর করো, নতুন বনেছি। তাঁতির বাড়ি।
শুধু ওই কড়া একটা কি যেন ঘুমের একটা ওষুধ দিল। ও ওই তো ওই তো বিনোদ আসছে। क्या रे सुनक, बोल कैसा है तू? है तो ठीक ही, सिर्फ नींद का कुछ तकलीफ। <laughs> वो सब थोड़ी टाइम के लिए रे, सब ठीक হয়ে যাবে। আরে भैया सुन सुन, पापा जी आया। বাবা বাবা এসেছে? কোথায় কোথায় বাবা? তুই চুপচাপ बैठ তো। আর कुछ লোক কিছু তোয়াক্কা না করে ওর সামনে এসে দাঁড়ালাম। কি চিনতে পারছেন?
মা, আপনি চিনতে পারবো না। ও সেদিন যে কি উপকার করেছিলেন।
তা এখন কোথায় যাওয়া হচ্ছে?
ওই সেই টিউটোরিয়াল
আচ্ছা আচ্ছা আচ্ছা, সে কোথায়?
Central revenue,
বাপরে, এত দূর পড়তে আসা, কি পড়েন আপনি?
ওই চাকরির পরীক্ষার পর আর কি। কিন্তু আপনি এদিকে?
ওই ওই একটা কাজ ছিল তাই। আসুন আমার গাড়িতে আসুন।
আজ তো বৃষ্টি নেই, তাহলে গাড়িতে উঠলেন কেন?
কোনো বিশেষ এত বলে বলি করুক, আসুন। আসল কথাটাই তো জানি না, কিন্তু
কি কি কথা?
আরে যার ড্রাইভারি করছি তার নামটা কি?
ও আচ্ছা আচ্ছা, আমার নাম লগ্না।
আরে ভাইয়া, ये কেস তো জম গয়া রে। ফির এইভাবে চললো কিছুদিন। একদিন সাহস করে বললাম, লগ্না একটা অনুরোধ করব, একদিন বেড়াতে গেলে হয় না?
কি সেটা? ওরে বাবা, মা বাবা জানলে একদম মেরে ফেলবে। আচ্ছা আচ্ছা বাবা, মুখটা ওরকম করতে হবে না। আচ্ছা কোথায়? মানে খুব দূরে কিন্তু হবে না। হ্যাঁ
না না, সে সাহস আমার।
মোর করমে দেখি শীতল বলিয়া ও চাঁদ সে বিনু ভানুর কিরণ দেখি ভেবেছিলাম চেয়ে নেব, চাইনি সাহস করে। সন্ধেবেলায় যে মালাটি গলায় ছিল পড়ে, আমি চাইনি সাহস করে। এ তো মালা নয় গো, এ যে তোমার তরবারি, জ্বলে ওঠে আগুন যেন বজ্র হেন ভারী। এ যে তোমার তরবারি।
তোমার লাগে অঙ্গ ভরি করব না
সব লোকে তাহাতে নাহি গো দুঃখ, তোমার লাগিয়া কলঙ্কের হার গলায় পরিতে সুখ।
নূতন মালিকা পড়েছি শিথিল কেশী, এমন সময় অরুণ ধূসর পথে তরুণ পথিক দেখা দিল রাজরথে। শুধালো কাতরে, সে কোথায়, সে কোথায়?
জন্ম জন্মান্তরের যেন বসন্ত। সেই সব কথা মধুর মূরতি ধরে দেখা দিল আজ তোমার মুখেতে চেয়ে, তাই নিশিদিন জীবন সুদূরে যেন হতেছে বিলীন। সর্বদা নতুন রূপে অনুভব করিয়ে প্রেমকে নবরূপ দান করে, তাই অনুরাগ হয়ে ওঠে। অনুরাগে প্রেম চিরনবীন। আসলে বৈষ্ণব পদাবলীতে পরমাত্মার সঙ্গে জীবাত্মার মিলনই মুখ্য। পারমার্থিক অর্থে এটি ঈশ্বরে বিলীন হওয়ার প্রেমকে হাতে তুলে নিয়ে ফেলে দিবে কাল। এরই তরে এত তৃষ্ণা, কি কাহার মায়া। সখী কি পূজা সে অনুভবময়ী, সই পীড়িতি অনুরাগ
बखानिते तिले तिले नूतन होए। जन्म अवधि हम रूप निहारलु, नैन न तिरपित भेला। लाख लाख जुग हिये हिये राखलु, तब हिया जुलुन न गेला।
চুঁচুড়া ছন্দতীর্থ কালচারাল একাডেমি আটত্রিশতম বার্ষিক অনুষ্ঠান এবছরে আমরা প্রতি বছরের মতো এই জানুয়ারি মাসেই প্রতিপালিত করি। গত বছর শিশু উৎসব হয়েছিল, এবারে ওটা আগামী সময় করব। তো সমস্ত ছাত্রছাত্রী নিয়ে, শিক্ষার্থী বলবো, তাদেরকে নিয়ে এক বছরের যে অনুশীলন, এর মধ্যে কেউ এক বছর বয়স আছে, বয়সের ব্যাপারটা হচ্ছে এখানে যতদিন শিখছে সেটা সেটা এক বছর, কেউ হয়তো দু মাস সেই বয়স নিয়ে আবৃত্তি শিখছে। তাছাড়া নৃত্য, সঙ্গীত, অঙ্কন, আবৃত্তি, শ্রুতিনাটক, সঞ্চালন সব কিছুর মধ্যেই সকলে মিলে জড়িয়ে আছে। এবং এই ছোট্ট ফুলেরা যারা বর্ষিয়ান আছে তারা সকলে মিলে এই যে আনন্দে আমরা কাটাই এবং একটা দিন সেটাকে উৎসব হিসেবে প্রতিপালন করি, তাতে আমরা খুব গর্ব অনুভব করি। কারণ সত্যি প্রত্যেকে তাদের নিজস্ব শেষ প্রচেষ্টা দিয়ে, মানে শেষ মুহূর্তের তাদের যে শুভ প্রচেষ্টা, সেই প্রচেষ্টা নিয়ে তারা এই নিবেদনগুলো রাখে। এর জন্য আমরা চুঁচুড়া ছন্দতীর্থ কালচারাল একাডেমির সম্পূর্ণ পরিবার খুবই গর্বিত।